পরর দিন ঘুম তনে উঠিছইন, উঠিয়া তালাশ আরম্ভ করলা রে, মোহাম্মদ ইবনে হারুন কে, কোন কারণে আল্লায় বন্দার হজ কবুল করলা না? হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তালাশর জন্য বাইর অইছইন। মানষরে জানাইলা, সমরকন্দর মোহাম্মদ ইবনে হারুন কইয়া মানুষ আইলো নি? হাজি সাব অকলে জানাইলা, ও মালিক ইবনে দিনার, আপনে কাবা শরীফর ধারো যাও, মোহাম্মদ ইবনে হারুনরে সেই জাগায় পাইবায়, অসুবিধা নাই। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফর ধারো আইয়া মানষরে জানাইলা, ও ভাইয়াইন, ও হাজি সাব অকল, ই জাগার মাঝে মোহাম্মদ ইবনে হারুন কইয়া কুনু মানুষ আছো নি? অউ সময় দেখা যায় মোহাম্মদ ইবনে হারুন যে ব্যক্তি খানায়ে কাবার ধারো জমিনর মধ্যে নমাজ পড়িতেছইন, একটা হাত নাই, আর বুকুর মধ্যে খাল উঠাইয়া শিকল বান্ধিছইন, পাওর লগে টানা দিছইন। আল্লাহর বন্দায় জমিনো নমাজ পড়ইন। হযরতে মালিক ইবনে দিনারে আল্লাহর বন্দার বায় চায় আর আফসোস করইন, ভাই রে, এত কষ্ট করিয়া তুমি নমাজ পড়রায়, আমি খাবে দেখলাম তুমার হজ আল্লাহর দরবারো কবুল অইছে না। একবার নায়, দুইবার নায়, মোহাম্মদ ইবনে হারুন 40 বার মাত্র হজো যায়, কিন্তু আল্লায় মোহাম্মদ ইবনে হারুনর হজ আল্লায় গ্রহণ করে না। হযরতে মালিক ইবনে দিনারে ফরমায়, ও ভাই, তুমার নাম কি আমারে কইলাও। আল্লাহর বন্দায় জানাইলো, আমার নাম অইলো মোহাম্মদ ইবনে হারুন। অউ সময় জানাইলা, ভাইরে, আমার নাম অইলো মালিক ইবনে দিনার। ও ভাই, আমারে কও চাই, তুমি কতদিন আল্লাহর বাড়ি আইছো? বলে, 40 বছর। বলে, ভাইরে, গুসা করিও না, এখান কথা কইতাম। আমি রাত্রে স্বপনে দেখলাম, আল্লাহর দরবার তুমার হজ কুনু সময় কবুল অইছে না। ভাইরে মুসলমান, মোহাম্মদ ইবনে হারুনে জমিনো ক্রন্দন আরম্ভ করে, কারণ ক্রন্দন আরম্ভ করে। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইন, ও মালিক ইবনে দিনার, আপনে জমানার একজন শ্রেষ্ঠতম ওলি, তুমি স্বপন দেখছো মিথ্যা নায়, খালি শুধু তুমি নায় রে, আরো মানুষে দেখিয়া কইছইন, আল্লায় আমার হজ কবুল করছইন হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, "ভাই, তুমার একটা হাত কাটা, কাটা হাত লইয়া আল্লাহর বাড়ি আইলায়, তুমার কুন বেমার অইলো, কুন বেমারর কারণে জমিনো তুমার হাতটা কাটা অইলো কইলাও।" আল্লাহর বন্দায় জানাইলো, মালিক ইবনে দিনার, আমি অউ ব্যক্তি আছলাম, প্রথম জমানার মধ্যে আমি জমিনর মধ্যে মদ্যপান করতাম, আমি ডেইলি দিন মদ খাইতাম, বাড়িত আইতাম, আমি ঝগড়া বিবাদ করতাম, আমার মায় আমারে জমিনো বুঝাইতা, আমার বিবিয়ে গালিয়াইতা, আমার মারে মারতাম, বিবিরে জমিনো মারতাম। আরেক দিনের ঘটনা অইলো, শাওয়াল মাসর শেষ তারিখ, মানষে প্রথম রমজানর সেহরি মানষে খাইতা। আমি জমিনো বাজার তনে মদ্যপান করিয়া বাড়িত গেলাম। বাড়িত যাওয়ার বাদে আমার মায় আমারে কইলা, "বাবারে, দুনিয়ার মানুষে রোজা ধরার জন্য সেহরি খাওয়ার ব্যবস্থা করতেছে। ও বাবা হারুন, তুমি জমিনো মদ খাইলায়, আমি মায় বুঝাইয়ার, আর জীবনে কুনুদিন তুমি খাইও না।" ও মালিক ইবনে দিনার, আমার মার লগে আমি তর্ক বিতর্ক করলাম। আমার মায় আমারে পাচাড়িয়া ধরইন, আমি আমার মারে জমিনো সামান্য মারলাম, আমার মদর অ্যাকশন রইল। শেষ সময় দেখলাম আমার মায় সেহরি খাওয়ার জন্য চুলার মধ্যে মায় আগুন দিয়া রান্ধিতেছে। আমি বুঝ পাইছি না, মাতাল অইয়া মদ্যপান করার কারণে আমার মারে ধরিয়া আমি আগুনি চুলার মধ্যে আমি জ্বালাই থাকি। ও মালিক ইবনে দিনার, আমি যখন আমার মারে আগুনের মাঝে জ্বালাইলাম, আমার বিবিয়ে লগে লগে আমারে কামরার মধ্যে আনিয়া আমার হাত বান্ধিয়া দরজা তালা মারিয়া আমার বিবি আমারে জমিনো আবদ্ধ করি লাইছে। সকালে যে সময় আমার ঘুম ভাঙ্গিল, আমি ঘুম তনে উঠিলাম, মদর নেশা আমার করছে। অউ সময় দরজা খুলিতাম চাইলাম, দরজা খোলা সম্ভব অইল না। আমার বিবিরে ডাকলাম, বিবি আমার নিকটে আইছইন। আওয়ার বাদে কইলাম, "বিবি রে, আমার মা কানো, আমারে কও।" বলে, "ও স্বামী, তুমি কালকে রাত্রে মদ পান করিয়া ঘরো আইলায়, তুমার মারে জমিনো জ্বালাইছো।
ও মালিক ইবনে দিনার, আমি লগে লগে পাকঘরো গেলাম, যাওয়ার বাদে দেখি আমি চুলার মধ্যে আমার মারে জ্বালাইয়া ভুসি বানাইলাইছি। লগে লগে আমি তলোয়ার বার করলাম, কুড়াল বার করলাম আর কইলাম, আমি যে হাত দি ধরি আমার মারে আমি জমিনো জ্বালাইলাম, ই হাত আমি জমিনো আর রাখা আমার জন্য সম্ভব নায়। এ মালিক ইবনে দিনার, আমি লগে লগে নিজে কুড়ালর মাধ্যমে আমার হাতরে দ্বিখণ্ড করিলাইছি। কামাইবনি? এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনো করিয়া যা। অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান জারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বাররা।" রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, যখন তোমার মা বাবা মারা যাইবা, তোমার মা বাবা যজন অথবা একজন মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার মা বাবার জন্য জিয়ারত করিও। যদি ডেইলি দিন সম্ভব না হয়, ফি কুল্লি জুমাতিন, প্রতি জুমার দিন তোমার মা বাবার জিয়ারত করিও। গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বাররা। বন্দা জমিনো জিয়ারত করবায়, এই জিয়ারত করার কারণে আল্লায় তোমার গুনাহ সগীরা আল্লায় মাফ করিয়া দিবা। ওয়া কুতিবা লাহু বাররা, শুধু খালি গুনাহ মাফ নায় রে, আল্লায় তোমার নামায়ে আমলো আল্লায় অসংখ্য নেকি দিয়া মালামাল করবা। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। বই যাও না, আইয়া। ইনো জায়গা আছে আবো। ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক বরাবর নেকি নাই ঠেকি যদি হাশরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। পয়দা হইয়া মোদের নবী না দেখিলেন বাবার মুখ, 6 বৎসরের কালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। এর কারণে ভাইরে জোয়ান, মা বাবার দাম আছে না নি আল্লাহর কাছে? জি, মা বাবা যদি নারাজ থাকইন, অভাব অনটন জমিনো হরতো নায়, হরবো নি? এখানে চাকরি থাকউক, ওভারসিয়ার, ইঞ্জিনিয়ার, প্রিন্সিপাল সাব অই যাও, কামাইতো নায়, তুমার মুসিবত হরতো নায়। বেইজ্জতি জীবন পাইবায়, ইজ্জতর জীবন গঠন করা সম্ভব অইতো নায়, কারণ মা বাবার বদদুয়া। হজ আল্লাহর বাড়ি একদিন না, দুই দিন না, 1 লক্ষ বার তুমি যাও, আর মা বাবা যদি নারাজ থাকইন, ই যাওয়া তুমার কামো লাগতো নায়, লাগবো নি? লাগতো নায়। মা বাবার বদদুয়া যদি থাকে, দুনিয়ার জীবন তুমার বরবাদ, আখেরাতর জীবন তুমার বরবাদ। মউতর সময় তুমার জবানেদি কলিমা নসিব অইতো নায়। আমার সাবে মাগরিব বাদে আলোচনা করছইন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আমি আইয়া হুনছি, একমাত্র মার বদদুয়ার কারণে আলকামার মউতর সময় জবান বন্ধ অইগেছে, কলিমা নসিব অইছে না।
শেষ সময় মা জননী রাজি হওয়ার কারণে হযরত আলকামার জবানেদি কলিমাটা জারি হইছে ভাই। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, আমি আল্লায় জমিন ও মাটি দিয়া তুমরারে বানাইলাম, আবার মারা যাইবায়, ওয়া ফিহা নুঈদুকুম, আবার সেই মাটির মধ্যে মিশিয়া যাইবায়, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতর ময়দানো ও মাটি তনে আমি আল্লায় মানুষ বানাইমু। কিতা এটা? ও আচ্ছা, ঠিক আছে, আমি একটা ডরাই গেছি। ও লাল মারুন। ও শেষ না? ইটা আইতো। ইটা ফোন মাঝে মাঝে না আইলে তো কামাইতো না। আমার বুজুর্গগণ, বুরা লাগেন। আল্লাহর হাবিবর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল সারা তনে বালা? এক হইল, কালা সালাতু লিওয়াক্তিহা। বন্দা যখন জমিনো নমাজের সময় আইব, তখন ঠিক টাইমে নমাজ পড়া হইল আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, জমিনো নমাজ পড়িও, রাসূলুল্লাহ ফরমায়, "আসসালাতু মিফতাহুল জান্নাহ।" নমাজ হইল জান্নাতর চাবি। কার চাবি? নমাজ হইল জান্নাতর চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতর চাবি। আর নমাজর চাবি হইল পবিত্রতা। জান্নাতর চাবি নমাজ, আর নমাজর চাবি হইল গিয়া আপনার পাক পবিত্র। এর কারণে আমরা জমিনো পাক পবিত্র অইয়া জমিনো রইতাম, পবিত্র জমিনো শরীর পবিত্র বানাইতাম। নমাজ যখন পড়িমু, কাপড় পবিত্র হইতে লাগবো, শরীর পাক পবিত্র হইতে লাগবো। যে জায়গায় নমাজ পড়িতাম, জায়গাটা পাক পবিত্র জায়গা চাইয়া নমাজ পড়িতাম। এর আগে অজু করা লাগবো। কিতা করা লাগবো? অজু করা লাগবো। এর জন্য আমার বুজুর্গান, জমিনো নমাজ পড়িও, তাহাজ্জুদর নমাজ জমিনো পড়িলাও। বন্দা, তাহাজ্জুদর নমাজ পড়িবায়, আল্লাহর দরবার দোয়া করবায়, আল্লায় কোনো সময় তোমার দোয়ারে ঘুরাই দিতা নায়। অভাবের মধ্যে পড়ছো, মুসিবতো পড়ছো, জমিনো বেমার পড়ছো, সবর করিও। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া الذين آمنوا استعينوا بالصبر والصلاة। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, ও আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, তোমরা যখন আমার কাছে সাহায্য চাইবায়, আমার কাছে কোনো জিনিস চাইবায়, তখন সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইলাও। কিসের মাধ্যমে? সবর, ধৈর্য এবং নমাজ। সবর কাহাকে বলে? বন্দা জমিনো বেমার পড়বায়, মুসিবতর মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, এই সময় জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও। যদি বন্দায় জমিনো সবর করিলাও, আল্লায় তুমারে দুনিয়া আখিরাতো মায়া করিলাইবা। আইজ সবর আছে নি আমরার? না, সবর বিলকুল নাই, সবর একবারেও নাই। তাপ 2 দিন 3 দিন অওয়ার বাদে মুখেদি লুক্কা বারত। আবার রুটি বানাইছত না নি? আচ্ছা, কও চাই, বাসা ওলা অয় না? মাতো না ভাই। হ্যাঁ। ঘরো যেইন আছে, এইন কারেন্ট নি না কিতা? ইটা খালি সুইচ দিতায়, অফ আর অন করতায়। তুমার যেলা জান আছে, তানও তো ওলা আছে। আবার রুটি বানাইছত না, আসলে চাচার তুতা তিত্তা তো। তাপে জিব্বা উব্বা তিত্তা অইগেছে। ভাত খাইলেও ভালা লাগে না, রুটি খাইলেও ভালা লাগে না, আর খালি ফিটা ফিটি দুড়ুম দাড়ুম ইতা কিতা আরম্ভ অইছে। নবীজিয়ে ফরমাইল, অউ মানুষ জমিনো সারা তনে বালা, যে মানুষ তার বিবির কাছে বালা, অউ মানুষ জমিনো সারা তনে বালা। কও না সুবহানাল্লাহ। দেখি আত তুলা মারি কও চাই, আমি জমিনো বালা, কও বেটায় পারবায়। দেখি আত তুলা মারো না। <laughs> আইজ ঘরো গিয়ালে কইবা, "এরে রাতাবাড়ি কারি নজরুল ইসলামে যেত কইছলা আত তুলা মারতা, তুলা মারছে।" <laughs> বুলে, "কিতা অইছে?" বুলে, "ইরাইত নাই নে, কাইল বিয়ালে যে তেতই ছেলি পিঠিত লাগাইলা।" <laughs> কথা লাগি হুশ করিও ভাই। এর কারণে আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমাইন, সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদর মাঝে সবচাইতে বড় সম্পদ অইলা তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। আপনারা হুজাইর অতিথি সাব আইছইন, পারুল ভাই আইছইন নি তাইন? আইনতে আস্তে আস্তে আনিলাও, মানে বার চাইতরা। মানে বার চাইতরা, তানে দেখতা। লইয়াও।
না, বাদে রাইত ঘুমাইবা। এখন রেস্ট লইয়া লাভ নাই, বাদে রাইত ঘুমাইবা। বুঝতে পারছইন? আমি বেজান দূর অই যাইতাম তো, লম্বা টাইম ওয়াজ অইছে। করিমগঞ্জ তনে শিলচর ক কিলোমিটার, বুঝতে পারছইন? শিলচর তনে করিমগঞ্জ তনে শিলচর, শিলচর তনে মানে 55-র উপরে করিমগঞ্জ। হ্যাঁ, এর বাদে করিমগঞ্জ তনে 58 কিলোমিটার দক্ষিণে রাতাবাড়ি। আইজ মুসাফিরর উপরে ডাবল মুসাফির অইছে না? এর কারণে আমার লগে যে জুয়ান ভাইয়াইন্তর অত মায়া, আমি কুনতা বুঝ পাইছি না। আর জুয়ান নায়, এখানে মুরব্বী মানুষ, আল্লায় হায়াত বাড়াউক। কাইল আমি অউ ওএনজিসি দনেওরি তৃতীয় খণ্ড, আমার হউ সাহেবর মসজিদো ওয়াজো আছলাম রাইত, এক মুরব্বী মানুষ ওয়াজ তনে আখতা উঠিয়া বাড়িত গিয়া গরুর গাই কিরাইয়া দুধ গরম করি আনিয়া দিতরা, কইতরা, "আপনে খাউক্কা।" আয় রে হায়, অত মায়া। হ্যাঁ, রাইত গরুর দুধ কিরাইয়া আমারে কইলা, "আপনারে খাবাইতাম করি আমি রাইত গরুর দুধ কিরাইছি।" আসলে আমি দুধ উধ খাই না, উগুমা মানুষ, গ্যাস অই যায়। এর বাদে এক পিয়াজ খাইছি আমি, কইছে, "নও, আমি খুশ অই গেছি।" বুঝ পাইলাম যে আল্লাহর বন্দার কত মায়া। হায় রে হায়, ইলা বহু মুরব্বী অকল আমারে ফুয়ার সমতুল্য হিসাবে মায়া করে। আফসোস লাগে, আমার দনরিত এক মুরব্বী সাব, অউ 4 তারিখ মারা গেছে। আমার বড় মায়ার এক মানুষ আছে। আল্লাহর বন্দা, আল্লাহ, আল্লাহ, তোমার বন্দা তোমার নবীর বড় আশিক আছলা, আশিকে রসুল। আল্লাহ, তোমার নবীর খাতিরে আমার দনরির মুরব্বী সাবর কবররে আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার লগে দোয়া করবা, আমি যেনো যাইমু আপনারার লাগি দোয়া করমু, বিশেষ করি এই বাগপুর টিল্লা মসজিদর এলাকার লাগি আমি দোয়া করমু। আমার জুয়ান ভাইয়াইন্তে অত যে ইজ্জত আমারে দিছইন, অত সম্মান দিছইন, আমি আসলে ই পরিমাণ ইজ্জতর লায়ক না। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা ইজ্জত ইখান বানাও। ও মাবুদ, এই এলাকার অভাবী অকলর অভাবরে দূর করি দেও। আল্লাহ, আমার বেরোজগার ভাইয়াইন্তরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, ই জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, যে জমিনো বাগপুরি সাব আছইন রে দয়াল, আল্লাহ, বাগপুরি সাবর দরজারে বুলন্দ ফরমাও। আপনার মকবুল অলির উসিলায় এই জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, বর্তমান বাগপুরি সাবর হায়াতরে বাড়াই দেও, সেহতে কামিলা নসিব ফরমাও। আল্লাহ, হাজার হাজার মানষে ফায়দা পাইতরা তোমার অলির দ্বারো আইয়া রে আল্লাহ। আল্লাহ, ইলা হক্কানি আউলিয়া কেরাম অকলর হায়াতরে বাড়াই দেও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ভাই, অলি আল্লাহ অকল আল্লায় আসমান তনে দেইন না, আমরার মতন মানুষ জমিনো আল্লাহ আল্লাহ করিয়া নফসরে তারা বাঁচাই লইছইন, গুনার কাম তনে দূরে সরাই লইছইন। আহ, হায় রে হায়, আফসোস লাগে ভাই। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো যদি বন্দা জমিনো তুমি আল্লাহর ইবাদত করি আল্লাহরে রাজি করি লইতায় পারো, আল্লাহ যদি তুমার উপরে রাজি অই যায়, তাহলে তুমার দুনিয়া আখিরাতর জীবন তুমার জন্য রোশন অই যাইবো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা। থুড়া জোরে জিকির মারো, লা ইলাহা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, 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 লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণে আমার বুজুর্গণ, জমিনর মধ্যে যদি জমিনো বালা মানুষ বনতে চাই, তাহলে জমিনর মধ্যে আমরা তাকওয়ারে অর্জন করতাম। কিতা করতাম? তাকওয়ারে অর্জন করতাম, পরহেজগারি অবলম্বন করতাম। তাকওয়া অর্জন, জমিনো খাদ্য যেটা, গেজা যেটা খাইমু, সেটা হালাল গেজা খাইতে লাগবো। বন্দা, জমিনো খাদ্য যেটা খাইবায় হালাল খাইলাও। যদি বন্দা জমিনো হালাল খাইলাও, তাহলে তুমার শরীরর ব্লাড আপনার হালাল অইবো। আর যদি হালাল খাও না, শরীরর ব্লাড আপনার হারাম অই যাইবো। ই বন্দার দিল আপনার জমিনো মুর্দা অই যাইবো। এর কারণে মা বাবার দায়িত্ব অইলো, ছেলেরে অটো লইয়া দিছো, ছেলে পরিবার চালাইতরা, টুকটুকি লইয়া দিছো, ভ্যান লইয়া দিছো, বিকালে খরচ আনার বাদে জিকাইতায়, আইজ ক টেকা রুজি অইছে, ক টেকার খরচ আনছো, কুনুবায় ঠগি ঠাগি আনলায়নি জিকাইতায়। হ্যাঁ, বাবায়, মা বাবার এইটা অইলো একটা শিক্ষা। হুরুতায় আটিয়া আইতে সময় রাস্তাত কমলা পাইছে, মাতু পাইছে, বা আরেক বাড়ি তনে আনছে, আনিয়ার লাগি খাইতাম না। আপনে জিকাইতায় যে আমার বাড়িত ফল নাই, তুমি কান তনে আনছো, কওয়া লাগবো। বুলে, আমি লইয়া, টেকা কানো পাইছো? আল্লায় হনো পাইছি। বুলে, জাগাত থইয়াও। ইটা অইলো বহু বড় এক শিক্ষা। মা বাবায় সন্তানরে শিক্ষা দেওয়া লাগে। আমার জোয়ান ভাইয়াইন অকল, আমার অনুরোধ অইলো, জমিনো পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম, আল্লায় সহি সালামতে আমরারে রোজানা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ার তৌফিক দান করুক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। কতজনে পাঁচ ওয়াক্তর নমাজ পড়িমু দেখি আতখান তুলো চাই। আউরি তুলিও না লকটি ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুশ অইছি। মা বাবার খেদমত করতাম, ভাইয়ে ভাইর হকরে আদায় করতাম। আউয়া ভাই যদি থাকে তে সারা খরচর ব্যাগ তারে পাইতাম, আর আমি খালি মাল ফিটিতাম, কামাইতো নায় লকটি ভাই। বনির হক আদায় করতায়। মা বাবা থাকতে বনিন্তর পড়াইয়া দিয়া দিলাইতায়। যদি মারা যায়, এর বাদেও বড় ভাইয়াইন্তে বইয়া বনিন্তর যে হক যেগুলা আছে, ওগুলা আদায় করি দিতাম। এর বাদে তুমি মানুষর দাবি তনে ছুটিতায়। ভাই, মানুষর দাবি যদি রই যায়, বন্দায় দাবি না ছাড়া পর্যন্ত জমিন তনে বিদায় নিতায় পারতায় না। এগু বহুত বড় এক জিনিস। জমিনো আমরা হালাল জিনিসরে উপার্জন করতাম, হারামরে বর্জন করতাম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লায় বয় বেচা কিনা, খাই কারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লায় আমাদের জন্য হালাল করছইন। ওয়া হাররামার রিবা, আর সুদ অইলো আমাদের জন্য হারাম। সুদ খালি টেকা দিয়া ইগু নায়, বহু ধরনের সুদ আছে। আল্লায় সারা তনে আমরারে দূরে সরাই রাখুক, সারাই কউক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমি লম্বা সময় আলোচনা করছি, আমার লগে দোয়া করবা, আইজ অলা বেজুত করে। আমি মুখতসর এক দোয়া করি বিদায় নিতাম। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়েন না। ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। حمدا يوافي نعمه ويكافئ مزيده. والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনর তামাম ভুল বেয়াদবিরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারনা কুন গেটু আটকাইলে আপনে মওলায় বুধবারে ছুটাই দেও, ইয়া আল্লাহ। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমরার